ময়মনসিংহ, চাঁপাইনবাবগঞ্জ ও পঞ্চগড়ের বিভিন্ন সীমান্ত দিয়ে গত চব্বিশ ঘন্টায় ছাপ্পান্ন জনকে বাংলাদেশে পুশ ইন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। ময়মনসিংহের সীমান্তবর্তী ধোবাউড়া ও হালুয়াঘাট সীমান্ত দিয়ে বাইশ জনকে ঠেলে পাঠিয়েছে বিএসএফ। মধ্যরাতের পর তাদেরকে পুশ ইন করা হয় বলে জানিয়েছে বিজিবি। তাদের আটক করে বিজিবি মুন্সিপাড়া ক্যাম্পে রাখা হয়েছে। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট সীমান্ত দিয়ে চার নারী ও চার পুরুষকে বাংলাদেশে পুশ ইন করা হয়েছে। একই রাতে পঞ্চগড়ে দুই সীমান্ত দিয়ে বাংলাদেশের নারী শিশুসহ ছাব্বিশ জনকে পুশইন করেছে বিএসএফ। এছাড়াও লালমনিরহাটের পাটগ্রাম রেল স্টেশন থেকে দুই ভারতীয়কে আটক করা হয়েছে।
গুজরাট থেকে তাদেরকে ভারতীয় কর্তৃপক্ষ সংগ্রহ করে আমাদের এই বর্ডারের এই অংশটুকু বেছে নিয়ে তারপর এটা পুশইন করেছে। কারণ অবৈধভাবে যে তাদেরকে পুশইনের ঘটনাটা ঘটেছে, এটা আমরা গতকাল রাতেই, মানে ভোর রাতে, আজকে ভোর রাতেই আমি বিএসএফকে একটা প্রতিবাদ লিপিও পাঠিয়েছি।